নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস। আজকের বিষয় বন্ধুরা শতকরা। তো এই শতকরা চ্যাপ্টারের একদম বেসিক লেভেল থেকে আমি শেখাচ্ছি। দেখুন, আজকের পাঠের প্রথম প্রশ্নটি বলেছে যে কোনো সংখ্যার 10% 121 হলে ওই সংখ্যার 70% সমান সমান কত? কিচ্ছু না বন্ধুরা, দেখুন আমরা যদি শর্ট ট্রিক্সে করি যে 10%-এর মান 121, তাহলে 70%-এর মান কত? আমরা কি দেখবো যে 10-এর সঙ্গে কত গুণ করে 70 হয়েছে, বা এই 70 10-এর কত গুণ, 7 10-এ 70, 7 গুণ, বাস অঙ্ক শেষ বন্ধুরা। এইটুকু জানলেই আপনি অঙ্কের উত্তর মুখে মুখে করে দিতে পারবেন। যেহেতু 70 হচ্ছে 10-এর 7 গুণ, তাহলে এই 121কে 7 দিয়ে শুধু গুণ করে দিন, তাহলেই অঙ্ক শেষ। দেখুন 7 অক্ষে 7, 7 দুগুণে 14 4, 7 অক্ষে 7, হাতের একে 8, অর্থাৎ 800 কত 47, অপশন নাম্বার সি কিন্তু উত্তর হয়ে গেল। এরপরে 2 নম্বর কোশ্চেন, কোনো সংখ্যার 12% সমান সমান 40 হলে ওই সংখ্যার 60% সমান সমান কত? ঠিক একই কথা আবার বলতে হয় যে 12% এর মান কত 40। এবার এই 12-র কত গুণ হচ্ছে 60, কত বারং 60, 5 বারং 60, অর্থাৎ এই 40কে আমরা একটা 5 দিয়ে গুণ করে দিব, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে 4 5 20, ঠিক আছে, আর 40-এর একটি শূন্য, 200 হচ্ছে উত্তর, অপশন নাম্বার বি। ঠিক একই রকম দেখুন 3 নম্বর অঙ্কটা বলেছে কোনো সংখ্যার 20% 36 হলে ওই সংখ্যার 2% সমান সমান কত? এখানে দেখুন যে এই পার্সেন্টেজটা কম, অর্থাৎ 20%-এর মান 36, তাহলে 2%-এর মান কত? এখানে কিছু না বন্ধুরা, আগে যেমন গুণ করেছি এখন শুধু ভাগ করবো যে এই 2 20-র কত ভাগ, 10 ভাগ, কিংবা বলা যায় উল্টো করে যদি বলি এই 2-এর সাথে কত গুণ করে 20 হচ্ছে, 10 গুণ করে দেন, 10 দুগুণে 20, তাহলে সেই 10 দিয়ে এই 36কে ভাগ করতে হবে। কেন ভাগ করতে হবে? কারণ এখন উল্টো, উল্টো বলতে কি এই সংখ্যার চাইতে এই সংখ্যা ছোট, তাই না? তাই এই 36কে 10 দিয়ে ভাগ করুন তাহলে উত্তর। তাহলে 36কে যদি 10 দিয়ে ভাগ করি, 36 ভাগ 10, তাহলে যেহেতু নিচে একটা শূন্য আছে সেই শূন্য কেটে দিলে এক করাকে দশমিক দিলেই হয়ে গেল, অর্থাৎ 3.6 অপশন নাম্বার সি কিন্তু উত্তর হয়ে গেল। তো এই হলো বন্ধুরা আজকের অঙ্ক ক্লাস। দেখুন আশা করি ক্লাসটি ভালো লেগে থাকবে এবং বুঝে থাকবেন। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন যারা আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.